2-4 দিনের মধ্যে নতুন টেস্ট অধিনায়কের নাম ঘোষণা করবে বিসিবি। এলিট ফরম্যাটে মুশফিকের 100তম ম্যাচ ঘিরে থাকবে বিশেষ আয়োজন, বাড়ছে নির্বাচক প্যানেলের পরিধি। ওয়ানডের সুখস্মৃতির সঙ্গী করে টি-20 সিরিজ খেলতে চট্টগ্রামে বাংলাদেশ ক্রিকেট দল। হতাশা ঘোচানোর আশা নিয়ে বন্দর নগরীতে ওয়েস্ট ইন্ডিজ। 2027 বিশ্বকাপ মাথায় রেখে টাইগারদের প্রস্তুতির জন্য পরিকল্পনা সাজাচ্ছে বোর্ড। ঢাকা প্রিমিয়ার লিগের বাইরে 8 দল নিয়ে আলাদা ওয়ানডে টুর্নামেন্টের উদ্যোগ। শনিবার শুরু হচ্ছে এনসিএল লঙ্গার ফরম্যাটের খেলা। একাধিক দল নিয়ে অভিযোগ, স্কোয়াড বাছাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন সাবেক প্রধান নির্বাচক নান্নুর।
কিছু জিনিস আমাকে পার্সোনালি ভাল লাগে না, যেটা যে ফিটনেস টেস্ট আপনি পাস করেন, আপনি অ্যালাউ করে দিয়েছেন খেলে।
এবং নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে খেলবেন হামজারা। ভারত ম্যাচের প্রস্তুতির জন্য ফ্রেন্ডলি গেমে আনামার আগ্রহ দেখিয়েছেন এই লেস্টার সিটির তারকা। সমিতকে পেতে চলছে চেষ্টা।
বাংলাদেশের ক্রিকেটে দল নির্বাচন নিয়ে বিতর্ক নতুন নয়। কখনো কোনো সফরে এমন ক্রিকেটারকে দলে নেওয়া হয়েছে যার ভিসা নেই, কখনো স্কোয়াডে থাকা কাউকে বসিয়ে রেখে হঠাৎ দেশ থেকে উড়িয়ে আনা হয়েছে অন্য কাউকে। এবার টি-20 সিরিজের জন্য সাইফুদ্দিনকে চট্টগ্রামে পাঠিয়েছে বিসিবি, অথচ তাকে দলেই রাখা হয়নি। প্রশ্ন হচ্ছে, তাকে দলে না রেখে কেন চট্টগ্রামে পাঠালেন নির্বাচকরা? বিস্তারিত জানাচ্ছেন বদিউজ্জামান মিলন।
চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথমটি আগামী সোমবার, পরের দুটি ম্যাচ বুধবার ও শুক্রবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুই টি-20-র দল এরই মধ্যে ঘোষণা করেছে বিসিবি, কিন্তু এই দলে নেই সাইফ উদ্দিন। অথচ টি-20 সিরিজে খেলতে অধিনায়ক লিটন কুমার দাস ও আরও কয়েকজনের সঙ্গে বৃহস্পতিবার চট্টগ্রামে যান মোহাম্মদ সাইফুদ্দিন। চট্টগ্রামে পাঠিয়েও সাইফুদ্দিনকে কেন দলে রাখা হয়নি সেটির ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। একটি গণমাধ্যমকে দেওয়া ব্যাখ্যায় তিনি এই অলরাউন্ডারকে দলে না রাখার কারণ হিসেবে জানান, এটা ১৫ জনের স্কোয়াড, বিশ্বকাপের যখন দল যাবে তখনও ১৫ জনের স্কোয়াডই যাবে। এখন থেকেই তারা ১৫ জনের মধ্যেই কম্বিনেশন সেট করার চেষ্টা করবে। স্কোয়াডে ৪ সিমার রাখতে গেলে কাউকে না কাউকে বাদ দিতেই হতো। এই স্কোয়াড তো প্রথম দুই ম্যাচের, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। পরের দিকে সাইফুদ্দিন হয়তো থাকবে। সাইফুদ্দিন সবশেষ খেলেছিলেন সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20-তে। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার সেই ম্যাচে ৩ ওভারে ১৫ রান দিয়ে ৩ উইকেট নিয়েছিলেন তিনি।
2 থেকে 4 দিনের মধ্যে নতুন টেস্ট অধিনায়ক পেতে যাচ্ছে টাইগাররা। আয়ারল্যান্ড সিরিজ বিশেষ হবে মুশফিকুর রহিমের কারণেও। অভিজ্ঞ ক্রিকেটারের 100তম টেস্ট স্মরণীয় করতে নানান পদক্ষেপ নিতে যাচ্ছে বিসিবি, এমনটাই জানিয়েছেন cricket operation chairman Nazmul Abedin Fahim. এদিকে গাজী আশরাফ লিপুর ওপর চাপ কমাতে খুব শীঘ্রই বর্ধিত করা হবে নির্বাচক প্যানেল। নির্বাচক পদ ছেড়ে আব্দুর রাজ্জাক এখন বিসিবি পরিচালক। দেশের ক্রিকেটে তার নতুনভাবে অবদান রাখার ইচ্ছায় শূন্যতা জাতীয় দলের সিলেকশনে। সেখানে নতুন করে নিয়োগ দেয়া হয়নি কাউকে। দেশের ক্রিকেটের প্রেক্ষাপটে উপযুক্ত নির্বাচক নির্বাচনটা যে কঠিন তা মেনে নিলেন খোদ ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নিজেই। তবুও গাজী আশরাফ লিপুর ওপর চাপ কমাতে দ্রুতই একটা প্যানেল তৈরি করবে বিসিবি।
সিলেক্টরদের কাজ কিন্তু শুধু জাতীয় দল না, তারা লিস্টে দেখবে, ফার্স্ট ক্লাস দেখবে, আপকামিং প্লেয়ার যারা যেখানেই খেলছে তাদেরকে দেখবে। সে কারণে আমার মনে হয় যে প্যানেলটা বড় হওয়া দরকার এবং এফেক্টিভ হওয়া দরকার।
দেশের প্রথম ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট খেলার অপেক্ষায় মুশফিকুর রহিম। আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে এমন মাইল ফলক স্পর্শ করবেন সাবেক টাইগার অধিনায়ক, তা নিয়ে বড় পরিকল্পনা ক্রিকেট বোর্ডের। সেই সাথে নতুন টেস্ট অধিনায়কের নামটাও চূড়ান্ত হচ্ছে কয়েকদিনে।
আশা করছি যে খুবই দ্রুত 2-4 দিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আমরা জানাবো। 100টা টেস্ট ম্যাচ খেলা একটা বিরাট অর্জন যে কোনো খেলার জন্য। আর আমাদের দেশে এটাই প্রথম হবে এবং এটাকে সেলিব্রেট করা হচ্ছে। এটা শুধু ক্রিকেট বোর্ডই সেলিব্রেট করবে তা না, আমি তো মনে করি যে এটা যারা ক্রিকেট অনুসরণ করে তারা প্রত্যেকেই সেলিব্রেট করবে। কারণ আমি এই প্রশ্নের মুখোমুখি প্রায় হচ্ছি, তার মানে এটা সবাই জানে যে ওর 100তম টেস্টের সময় চলে এসছে।
নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে প্রীতি ম্যাচে খেলবেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের আগে এই ম্যাচ খেলতে নিজেই আগ্রহের কথা জানান লেস্টার সিটি তারকা। চেষ্টা চলছে সমিত সোমকে পাওয়া নিয়েও। ম্যাচ দুটি সামনে রেখে 30 অক্টোবর জাতীয় দলের ক্যাম্প শুরুর সম্ভাবনার কথা জানিয়েছেন বাফুফের ন্যাশনাল টিমস কমিটির সদস্য ইকবাল হোসেন। এদিকে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের সঙ্গে আফগানিস্তান ম্যাচ সাংঘর্ষিক হওয়ায় পরিবর্তন আসতে পারে ক্যাম্পের সূচিতে।
এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে জয় না পেলেও প্রশংসা কুড়িয়েছে বাংলাদেশ ফুটবল দল। এবার লাল সবুজ প্রতিনিধিদের মিশন ভারত বধের। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের আগে আফগানিস্তানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। সে ম্যাচে দেখা যাবে হামজা চৌধুরীকে। এ ম্যাচে সমিত সোমকে পেতেও চেষ্টা চালিয়ে যাচ্ছে বাফুফে। এদিকে কার্ডের কারণে এএফসি টুর্নামেন্টে এক ম্যাচে নিষেধাজ্ঞা রয়েছে ফাহমেদুল ইসলামের। এই প্রীতি ম্যাচে তাকে খেলানো হবে কিনা তা নির্ধারণ করবে টিম ম্যানেজমেন্ট।
আফগানিস্তানের ম্যাচটাতে আপনার হামজাও খেলবে, এটুকু আশ্বস্ত করেছে সে যে এই ম্যাচটা সে খেলবে। সুমিত সোমরও খেলার সম্ভাবনা আছে। ম্যাচে একদিন দুদিন আগে চলে আসতে পারে আফগানিস্তানের ম্যাচের আগে, তবে সে বলছে যে সেই ম্যাচটা খেলতে চায়। এটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। আমরা ওদের ক্লাবের সাথে কথা বলেছি, ওদেরকে আমরা জানিয়েছি যে আমাদের এই ম্যাচে দুই ম্যাচের জন্য দরকার। এই ফাহমিদুলের যে ম্যাটারটা, যেহেতু সে দুইটা ইয়েলো কার্ড পেয়েছে, নেক্সট ম্যাচ অফ থাকবে। আর যেহেতু প্রদর্শনী ম্যাচ আমাদের 13 তারিখ, আফগানিস্তান কোচ যদি মনে করে, কোচ যদি তার প্ল্যানিং অনুযায়ী রাখতে, আমাদের তরফ থেকে কোনো না নাই।
এদিকে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের ভেন্যু নিয়ে দেখা দিয়েছে জটিলতা। ১৪ নভেম্বর পর্যন্ত জাতীয় স্টেডিয়ামে ব্যস্ততা থাকবে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের। তবে এর মধ্যেই আনুষ্ঠানিকভাবে ১৩ নভেম্বর জাতীয় স্টেডিয়ামকে ম্যাচ ভেন্যু হিসেবে ঘোষণা দিয়েছে বাফুফে। যদিও সমঝোতার মাধ্যমে স্টেডিয়াম পাওয়া নিয়ে আশাবাদী ফেডারেশন।
দেশের বাইরের ক্রিকেটের খবর। ভারতের ক্রিকেটে ফিক্সিংকে অপরাধ হিসেবে ঘোষণা করার জন্য এবার আদালতের শরণাপন্ন হল বিসিসিআই। ব্যাট বলের লড়াইকে কলঙ্কমুক্ত রাখতে এবার ভারতের কোর্টে আবেদন করেছে ভারতের বোর্ড। ম্যাচ ফিক্সিংকে প্রতারণার শামিল বলে নথিপত্রে উল্লেখ করে বিসিসিআই। আদালতে জমা দেওয়া সেই নথিপত্র হাতে পেয়ে সংবাদ প্রকাশ করে বার্তা সংস্থা এএফপি।
ব্যাট বলের লড়াইয়ে সবচেয়ে বড় কলঙ্কজনক এক নাম ফিক্সিং, যে কালো থাবায় নষ্ট হয় ক্রিকেটের সৌন্দর্য। তবে ফিক্সিং নামক সেই কালো থাবা থেকে ক্রিকেটকে বাঁচাতে মরিয়া বিশ্বের সবচেয়ে ধনী বোর্ড বিসিসিআই। ফিক্সিংয়ের কারণে প্রায়ই বিতর্কিত হয় ভারতের ক্রিকেট। বিভিন্ন সময় ঘরোয়া ক্রিকেট কিংবা জাতীয় দলের ক্রিকেটাররা এ ধরনের ন্যাক্কারজনক কাজে জড়িয়ে পড়েন। অপরাধ ধরা পড়ার পর বিভিন্ন মেয়াদে শাস্তির বিধান দেওয়া হলেও তাতেও ফিক্সিং থামানো সম্ভব হয়নি, যার কারণে এবার সোচ্চার অবস্থানে বিসিসিআই। ফিক্সিংকে অপরাধ হিসেবে ঘোষণা করতে আদালত পর্যন্ত পৌঁছেছে ভারত ক্রিকেট বোর্ড। আদালতে ইতোমধ্যে আবেদন করেছে কর্তৃপক্ষ। বিসিসিআই এর পক্ষ থেকে আইনি যুক্তিতে আদালতে বলা হয়, ম্যাচ ফিক্সিং বা ম্যাচ পাতানো প্রতারণার শামিল, যা ইতোমধ্যেই ভারতীয় দণ্ডবিধিতে অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত, তাই সেটি ফৌজদারি অপরাধ হিসেবেই বিবেচিত হওয়া উচিত। ক্রিকেটকে কলঙ্কমুক্ত রাখতেই বিসিসিআই এই উদ্যোগ নিয়েছে। আদালতের এই নথিপত্র হাতে পেয়ে সংবাদ প্রকাশ করে বার্তা সংস্থা এএফপি। মূলত অবৈধ বুকমেকার ও দুর্নীতিগ্রস্ত খেলোয়াড়দের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে এই সিদ্ধান্ত নেয় বিসিসিআই। ভারতের ঘরোয়া ক্রিকেটে 2018-19 মৌসুমে কর্ণাটক রাজ্যের একটি স্থানীয় ক্রিকেট লিগে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ থেকেই বিসিসিআই এর এ ধরনের সিদ্ধান্ত। ফিক্সিংয়ের সে ঘটনায় 6 জনের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এর মধ্যে দুজন ক্রিকেটার, একজন কোচ ও আরেকজন দলের মালিক। তবে 2022-এ মামলাটি ফৌজদারি অপরাধ হিসেবে খারিজ করে দেয় ভারতের দক্ষিণাংশের রাজ্যটির হাইকোর্ট। তবে এবার আবারও ফিক্সিংকে অপরাধ হিসেবে ঘোষণা করার জন্য আবেদন করেছে বিসিসিআই।